সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানিয়ে দেব কত গ্রামে এক ভরি স্বর্ণ হয়, 22 ক্যারেট স্বর্ণটা কীভাবে চিনতে পারবেন এবং আজকে সৌদি আরবে স্বর্ণের দামগুলো কত করে, বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, যারা জানেন না এটা তাদের জন্য অ্যাকচুয়ালি অনেকেই এটা কমেন্ট করে থাকেন আপনারা, কত গ্রামে এক ভরি স্বর্ণ হয় সৌদি আরবে। বাংলাদেশের কথা যদি বলি, বেসিক্যালি 16 আনাতে বাংলাদেশের এক ভরি হয়। এখানে যদি বলি কত গ্রামে এক ভরি হয়, এটা হলো আপনার 11.664 মিলিতে এক ভরি হয়। মনে রাখবেন, আপনি 11.5 গ্রামে বলতে পারেন, অনেকে 11.5 গ্রামও বলে। 11.664 মিলিতে এক ভরি স্বর্ণ হয় এখানে সৌদি আরবে এক ভরি স্বর্ণ হয়। তাহলে বুঝতে পারতেছেন সৌদি আরবে কিন্তু আনা হিসাবে আপনি স্বর্ণ কিনতে পারবেন না। আপনাকে স্বর্ণ কিনতে হলে গ্রাম হিসাবে কিনতে হবে এবং গ্রাম হিসাবে যদি কিনেন তাহলে 11.664 মিলিতে এক ভরি স্বর্ণ হয়ে থাকে বেসিক্যালি বাংলাদেশের। আচ্ছা, স্বর্ণ চেনার উপায় কি? আমরা যখন 22 ক্যারেট স্বর্ণটা কিনতে যাই তাহলে কিভাবে বুঝবেন এটা যে আপনাকে 22 ক্যারেট স্বর্ণ দিল কিনা? প্রথম যে ইয়াটা সেটা হলো আপনার 22K লেখা থাকে, 22। যদি আপনি 22K লেখা থাকে তাহলে বুঝবেন এটা 22 ক্যারেট স্বর্ণ। আরেকটা আদার্স ওয়ে হলো 916, যদি স্বর্ণের গায়ে লেখা থাকে, এটা হলো কোড, স্বর্ণের কোড, এটা 916 যদি লেখা থাকে তাহলে এটা বুঝতে পারবেন এটা 22 ক্যারেট স্বর্ণ। তো এখন আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দিবা। আজকে আর অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট স্বর্ণের দামগুলো যদি বলি তাহলে প্রথমত 21 ক্যারেট স্বর্ণ দিয়ে শুরু করি। আজকে যদি আপনি 21 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে 333 থেকে 334-35 রিয়ালের মধ্যে আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন এবং এটা ব্যাট, মজুরি সব কিছু সহকারে। 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি সৌদি আরব রিয়াদ ভাতা থেকে 22 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রাম আপনি কিনতে পারবেন 342 থেকে 44 রিয়ালের মধ্যে আপনারা 22 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন এবং এটা ভ্যাট, মজুরি সব কিছু সহকারে। এটার মধ্যে কিন্তু ডিজাইনের উপরে দামটা একটু কম বেশি হয়ে থাকে। লাইক ছোটো জিনিস যদি কিনেন, লাইক ব্রেসলেট, ফিঙ্গারিং, কানের দুল বা ঝুমকা টাইপের যদি কানের দুলগুলো কিনেন সেক্ষেত্রে আপনাকে প্রাইসগুলো বেশি দিতে হবে, কারণ এগুলোর মেকিং চার্জ, মজুরিটা এগুলো একটু বেশি হয়ে থাকে। আদারওয়াইজ আরেকটা জিনিস হলো কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন। কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের জন্য বরাবর আপনাকে প্রাইস বেশি দেওয়া লাগে, কারণ এটা মেকিং চার্জ, মজুরিটা সবসময় একটু বেশি হয়ে থাকে, কারণ এটা নিখুঁত কাজ, কাজের মধ্যে একটু ব্যতিক্রম আছে। এটা স্বর্ণ কিন্তু এক, এটাও 22 ক্যারেট স্বর্ণ, ওইটাও কিন্তু 22 ক্যারেট স্বর্ণ। তো এটা হলো ডিজাইনের উপর ডিপেন্ড করে। একটা হলো সিঙ্গাপুরের ডিজাইন, আরেকটা হলো কলিকাতা বা ইটালিয়ান ডিজাইন। এটা ডিজাইনের জন্য হাতের যে কাজ করানোটা, কাজের জন্য শুধু আপনাকে প্রাইস কম বেশি দেওয়া লাগে। তো সৌদি আরব থেকে যারা স্বর্ণ কিনবেন মনে রাখবেন স্বর্ণের দাম কিন্তু সব জায়গাতে এক না। সৌদি আরব রিয়াদ থেকে যে স্বর্ণের দামগুলো সেটা আপনাদেরকে প্রতিনিয়ত আমরা বলে থাকি ভিডিওতে, দাম কমলেও জানাই, সেটা বাড়লেও আপনাদেরকে জানিয়ে থাকি। আদারওয়াইজ যদি আপনি অন্য জায়গা থেকে যদি স্বর্ণ কিনেন, লাইক জেদ্দা, মক্কা, মদিনা, বা দাম্মাম, এই জায়গা থেকেগুলো থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন তাহলে কিন্তু এরকম প্রাইস হবে না, প্রাইস অবশ্যই কম বেশি হয়ে থাকে। সৌদি আরবে সব জায়গাতে স্বর্ণের দাম এক না। তো রিয়াদে যে দামটা বেসিক্যালি সেটা আপনাদেরকে প্রতিনিয়ত জানানোর চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।